Hello friends, welcome to my new video. তোমার প্রিয় মানুষটা তোমাকে ইগনোর করছে, তোমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে, তোমার সঙ্গে আর সম্পর্কের মধ্যে থাকতে চাচ্ছে না। যেহেতু কিছু সময় আগে সে তোমাকে অনেক ভালোবাসতো, তোমার অনেক কেয়ার করতো, কিন্তু এখন আর সে তোমার কেয়ার করছে না, তোমাকে ভালোবাসাও দিচ্ছে না। আর রিলেশনশিপের মধ্যে যখনই এরকম সিচুয়েশন চলে আসে তখনই আমাদের মাইন্ড কাজ করাই বন্ধ করে দেয়। আমরা অনেক ভুলভাল কাজ করে ফেলি, যেটার কারণে সামনের মানুষটা আরও বেশি বিরক্ত হয়ে গিয়ে আমাদের জীবন থেকে দূরে সরে যায়। তো প্রথমে তোমাকে এটা জানতে হবে যে সামনের মানুষটা তোমার সঙ্গে সম্পর্কের মধ্যে কেন এসেছে। যদি তুমি এটা মনে করে থাকো যে তুমি তাকে অনেক বেশি ভালোবাসো, তোমার ভালোবাসা দেখে সে তোমার সঙ্গে সম্পর্কে এসেছে, বা সে তোমাকে অনেক বেশি ভালোবাসে সেই জন্য সে তোমার সঙ্গে সম্পর্ক করেছে, তাহলে আমাদের এই ধারণাটা ভুল। মানুষ কখনো কারোর ভালোবাসা দেখে তার সঙ্গে সম্পর্কের মধ্যে থাকে না। যদি তোমার ভালোবাসা দেখে সে তোমার সঙ্গে সম্পর্কে থাকতো তাহলে কখনো সে তোমাকে ইগনোর করতো না, তোমাকে ছেড়ে যেত না। যেহেতু সে এটা ভালো করেই জানে যে তুমি তাকে কতটা ভালোবাসো, তারপরেও সে তোমাকে ইগনোর করছে, তোমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে। সেই জন্য এটা ভাবা ভুল যে তোমার ভালোবাসা দেখে সে তোমার সঙ্গে সম্পর্ক এসেছে বা তোমার ভালোবাসা দেখে সে তোমার সঙ্গে থাকবে। এই সময়টা আমরা যখনই সে ইগনোর করে তখনই আমরা তার কাছে আরও বেশি করে আমরা ভালোবাসা দেখাতে শুরু করি, তাকে এটা দেখিয়ে দিই যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমরা এটা মনে করে থাকি যে আমার ভালোবাসা দেখে ও আমার জীবনে থেকে যাবে, কিন্তু এরকম কখনো হয় না। তোমাকে এটা জানার চেষ্টা করতে হবে যে সামনের মানুষটার ইচ্ছা কী, সে যে তোমার সঙ্গে রিলেশনশিপের মধ্যে এসেছে সে কি চায়। কারণ আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু ইচ্ছা রয়েছে, যার মধ্যে আমরা অনেক ইচ্ছা পূরণও করেছি, আবার অনেক ইচ্ছা পূরণ করতে বাকিও আছে। সেরকমই তোমাকেও এটা জানতে হবে সেই মানুষটা যে তোমার সঙ্গে রিলেশনশিপ করেছে সে কিসের জন্য তোমার সঙ্গে রিলেশনশিপ করেছে, তার ইচ্ছা কী, সে তোমার কাছ থেকে কি পেতে চায়। যদি তুমি এটা বোঝার চেষ্টা না করো তাহলে কখনো সেই মানুষটা তোমার সঙ্গে রিলেশনশিপে থাকতে পারবে না। যেরকম ধরে নাও তুমি দোকানে আটা কিনতে গেলে আর দোকানদার তোমার হাতে চকলেট ধরিয়ে দিল, আর বেশিরভাগ মানুষই তার প্রিয় মানুষটার হাতে ভালোবাসার চকলেট ধরিয়ে দিয়েছে। হয়তো সে তার প্রিয় মানুষটা এটাই চায় না। আমরা এটা মনে করে থাকি যে আমার যেটা ইচ্ছা, আমি যেটা চাই, সামনের মানুষটাও আমার কাছ থেকে একই রকম সব কিছুই চায়, আমার মতো সেও চিন্তা ভাবনা করে, কিন্তু এরকম মোটেও নয়। তোমাকে এটা বোঝার চেষ্টা করতে হবে যে সে সত্যিই কি ভালোবাসার চকলেট চায় নাকি সে অন্য কোনো কিছু চায়। তুমি সম্পর্কের মধ্যে অন্য কোনো কিছু খুঁজছো, অন্য কোনো কিছু তাকে দেওয়ার চেষ্টা করছো, আর সে আরেক রকম কোনো কিছু পাওয়ার আশায় রয়েছে। যেরকম ধরে নাও তুমি যেই মানুষটার সঙ্গে রিলেশনশিপের মধ্যে রয়েছো সেই মানুষটা পাস্টে কারোর সঙ্গে রিলেশনশিপের মধ্যে ছিল, আর সেই মানুষটা তাকে অনেক বেশি ভালোবাসতো, অনেক তার কেয়ার করতো। তো এখানে বেশি চান্স সেই মানুষটার জীবনে এটা পাওয়ার আশা নাও থাকতে পারে যে কেউ তাকে অনেক ভালোবাসবে, কেউ তার অনেক কেয়ার করবে। শুধুমাত্র তোমাকে তাকে বোঝার চেষ্টা করতে হবে যে সামনের মানুষটা কী চায়, তার মতো করে তোমাকে চিন্তা ভাবনা করতে শুরু করে দিতে হবে। কিন্তু যখনই সামনের মানুষটা আমাদেরকে ইগনোর করে, আমাদেরকে ছেড়ে চলে যেতে চায়, তখন আমরা এগুলো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করি না যে সামনের মানুষটা কী চায়। হয়তো সে ক্লিয়ারলি তোমাকে এটা বলেও দিচ্ছে যে তুমি আমার সঙ্গে কথা বলতে আসো না, তুমি আমাকে কল করো না, মেসেজ করো না, কিন্তু আমরা আরও বেশি করে তাকে কল করতে, তাকে মেসেজ করতে শুরু করে দিই। তো ভালোবাসা করেছো যখন নিজের মধ্যে এতটা দমও রাখো যে তাকে ছাড়া তুমি থাকতে পারবে, তাকে তুমি ছেড়েও দিতে পারবে।
সেই মানুষটা তোমাকে কল মেসেজ করতে বারণ করছে, কিন্তু তুমি বারবার তাকে কল করছো, তাকে বারবার মেসেজ করছো, যেটার কারণে সেই মানুষটা আরও বেশি বিরক্ত হয়ে যাচ্ছে। তো যেহেতু তার এখন তোমার সঙ্গে কথা বলার ইচ্ছা নেই, সেই জন্য তার কাছে জোর জবরদস্তি করতে যেও না। যখন সে বলছে যে আমাকে কল করো না, মেসেজ করো না, আমি এখন তোমার সঙ্গে কথা বলতে পারবো না, তখন তাকে জোর করা বন্ধ করে দাও। বেশিরভাগ মানুষই সামনের মানুষটাকে সেই জিনিসটাই দেবার চেষ্টা করে যেটা তার নিজের পছন্দ, যেটা সে নিজে মনে করে থাকে যে আমি ওকে এই জিনিসটা দেবো। হয়তো সামনের মানুষটা সেই জিনিসটাই তোমার কাছ থেকে চায় না, সেই জন্য তোমাকে এটা বোঝার চেষ্টা করতে হবে। অনেকেই আছে রিলেশনের মধ্যে এটা চায় যে কেউ তাকে অনেক ভালোবাসবে, কেউ তার অনেক কেয়ার করবে, অনেকে তার স্ট্যাটাস দেখতে চায়, আবার অনেকে এরকম চায় যে শুধুমাত্র তার সঙ্গে এনজয় করবে, আবার অনেকে চায় সে তার বন্ধু বান্ধব বাকি অন্য লোকদের সঙ্গে যেগুলো কাজ করতে পারবে না সেইগুলো কাজ সে তার সঙ্গে করবে। তো সবাইয়ের কিছু না কিছু ইচ্ছা রয়েছে, তোমাকে এটা বোঝার চেষ্টা করতে হবে যে সামনের মানুষটা তোমার কাছ থেকে কী চায়, তার ইচ্ছা কী। হয়তো তুমি এটা মনে করবে যে মানুষের ইচ্ছা কিভাবে বুঝবো, তো প্রথমে হয়তো এটা তোমার কাছে একটু কঠিন কাজ বলে মনে হতে পারে, কিন্তু আস্তে আস্তে যখন প্র্যাকটিস করতে থাকবে তখন আস্তে আস্তে তুমি এটা শিখে ফেলবে, এটা বুঝতে পারবে যে সামনের মানুষটা তোমার কাছ থেকে কী চায়। যেহেতু তুমি এতদিন তার সঙ্গে রিলেশনশিপের মধ্যে রয়েছো, তার ইচ্ছা তো তুমি অবশ্যই বুঝতে পারবে। যখন তুমি তার ইচ্ছা বুঝে সে ঠিক সেরকমভাবে কাজ করতে শুরু করবে, তখন সেই মানুষটা তোমাকে ছেড়ে যেতে পারবে না। যখনই সে তোমাকে বলছে যে আমি তোমার সঙ্গে কথা বলতে পারবো না, তোমার সঙ্গে সম্পর্ক রাখতে পারবো না, তখনই তাকে এটাই বলে দাও যে ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো। কিন্তু আমাদের মধ্যে তো এতটাই দম নেই তার মুখের উপরে এটা বলার জন্য। আমরা এটা মনে করে থাকি যে আমি যদি ওকে এরকম বলে দিই তাহলে তো ও আমাকে ছেড়ে চলে যাবে। তো ভাই, যে তোমাকে সত্যিকারের ভালোবেসে থাকবে সে কখনো তোমাকে ছেড়ে যাবে না, তোমাকে ছেড়ে যেতে পারবে না, চাই তুমি তার সঙ্গে যা কিছুই করো না কেন। কিন্তু আমরা কি করে থাকি, তার কাছে আরও বেশি করে জোর করতে থাকি, তাকে আমাদের ভালোবাসা দেখাতে থাকি। আমরা এটা মনে করি যে ওকে জোর করে ওকে ভালোবাসা দেখিয়ে আমি ওকে আমার জীবনে রেখে দেব। তো এরকম করে কখনো রাখতে পারবে না। যে তোমাকে ছেড়ে যেতে যাচ্ছে তাকে যেতে দাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।